Hello viewers, Assalamu Alaikum. আজকের আলোচনার বিষয় সবার পরিচিত অ্যান্টাসিড ট্যাবলেট। অ্যান্টাসিড ট্যাবলেট চিনে না এমন লোক খুঁজে পাওয়াই মুশকিল, সবাই এটা চিনে, পরিচিত। দামে সস্তা, অত্যন্ত কার্যকারী গ্যাস্ট্রিকের ওষুধ। অ্যাসিড নিউট্রালাইজের মাধ্যমে অ্যান্টাসিড ওষুধ পেটের গ্যাস কমিয়ে থাকে। যেসব ক্ষেত্রে অ্যান্টাসিড ওষুধ ভালো কাজ করে তা হচ্ছে পেটে অম্ল আধিক্য, অর্থাৎ পেটে অতিরিক্ত গ্যাস, বুক জ্বলা, গলা জ্বলা, গলায় কিছু আটকে আছে এমন ভাব হওয়া, বদহজম, পেট ফাঁপা, পেট ব্যথা, গ্যাস্ট্রিক এবং ডিউডেনাম আলসারের কারণে সৃষ্ট পেট ব্যথা এবং কোষ্ঠকাঠিন্য মতন রোগের এই অ্যান্টাসিড অত্যন্ত খুব ভালো কাজ করে অ্যান্টাসিড ওষুধ অন্যান্য ওষুধের চাইতে। এটি খাওয়ার নিয়ম, খাবার গ্রহণের তিরিশ মিনিট পরে চুষে খেতে হবে। খাবার গ্রহণের তিরিশ মিনিট পরে চুষে খেতে হবে দিনে তিনবার। খাবার গ্রহণের তিরিশ মিনিট পরে দিনে তিনবার চুষে খেতে হবে। এটি গর্ভ অবস্থায় গ্রহণ করতে পারবেন, তবে প্রথম তিন মাস গ্রহণ না করার পরামর্শ দেওয়া হয়ে থাকে। এটি বাজারে বিভিন্ন নামে পাওয়া যায়। স্কয়ার কোম্পানির এন্টাসিড প্লাস, ইবনেসিনা কোম্পানির অ্যান্টানিল প্লাস এবং বেক্সিমকো ফার্মাটিক্যালের ফাটামিল ডিএক্স বিভিন্ন নামে পাওয়া যায়। আপনারা যে কোনো একটা গ্রহণ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।